তেঁতুল গাছে নাকি ভূত থাকে। ছোটোবেলায় প্রায়ই কিন্তু বড়দের মুখে শুনেছি। তাই এই তেঁতুল গাছ আমার বাড়ির এক কোণে, মানে মন্দিরের কোণাটার মধ্যে। আমি অনেক সময় কী করি জানো তো, ঠাকুরের বাসনগুলো, মানে পিতলের বাসন কি না, অনেক সময় তেঁতুল দিয়ে মেজে থাকি। তাই হয়তো দু চারটে দানা পড়ে গিয়ে একটি তেঁতুলের গাছ তৈরি হয়ে গেছে। তাই ভাবলাম এই তেঁতুল গাছটিকে এখানে তো সম্ভব নয় এইটুকু জায়গার মধ্যে বড় হওয়াটা, ভাবলাম পেছনে একটি ফাঁকা জায়গাতে রোপণ করে দেবো বা বসাবো। তাই খুবই খুবই কষ্টকর, তার কারণ তেঁতুল গাছের শিকড়গুলি একদম অনেক বড় হয়ে গেছে, যেহেতু এই গাছটি অনেকটি বড় হয়ে গেছে, তার জন্য খুবই চেষ্টা করছিলাম এই তেঁতুল গাছটি তোলার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রত্যেকের সুস্থতা কামনা করি। তো দেখতেই পাচ্ছ তেঁতুল গাছটিকে খুব টানাটানি করছিলাম, কিন্তু তুলতে আর পারছিলাম না, তার কারণ অনেকটা শক্ত হয়ে গেছে শিকড়গুলো। যেহেতু বেশ কিছুদিন ধরে এই তেঁতুল গাছটি ভাবছি তুলবো তুলবো করে তোলাই হয় না, জানো তো। এখানে নানান রকমের আরও গাছ আছে। আমার এই তেঁতুল গাছের পাশেই একটি বেলের চারা গাছ আর কি অনেক দিন আগেই রোপণ করেছিলাম। বেল গাছটাও এই এতটা গাছ এখানে আছে, একদম হেলে গেছে। তো আজ পরিষ্কার করতে করতে এগুলো কাজ ভাবলাম সবই করে নিই। দেখো বেল গাছের আর কি নিচে কিছুটা মাটিও দিয়ে দিচ্ছে, অনেকটা হেলে গেছে বেল গাছটা। এখানে অনেক রকমের গাছ ছিল, আজ পরিষ্কার করেছি তাই জায়গাটা একটু ক্লিন ক্লিন লাগছে। তো তার সঙ্গে একটি গাঁদা ফুলের গাছও এখানে ছিল। তা ভাবলাম গাঁদা ফুলের গাছটিকে কি করব, পিস পিস করে কেটে সাইডে সুন্দর করে, সামনে তো ঠান্ডার সিজন, তো শীতে কিন্তু এই গাঁদা ফুল দিয়ে পূজা দিতে ভীষণই ভালো লাগে। তো এই ফুল, এখানের ফুল দিতে আমি বেশিরভাগ পুজোই দিই। তো পুজো দেওয়ার জন্য যেহেতু মন্দিরের কোনায়, তো ভাবলাম এই গাঁদা ফুলগুলোকে পিস পিস করে এই জায়গাগুলোর মধ্যে দিয়ে কিছুটা আর কি বসিয়ে দেব। আর এই ঠান্ডার সিজনে এই গাঁদা ফুলগুলোও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এখন মনে হচ্ছে গাছগুলো কেমন এলোমেলো আর জঙ্গল, কিন্তু যখন ফুল ফুটবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। তো ভাবলাম এগুলো আর ফেলে না দিয়ে এখানে কিছুটা বসিয়ে দিই। তো ফুল ফুটলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে, আর মন্দিরের পাশে আর পুজো দিতে তো বেশ ভালো লাগবে। তার জন্য এই গাছগুলো আমি আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। তো কোনো গাছই ফেলবো না, যেহেতু জায়গাটাকে আজ ক্লিন করেছি সকাল সকাল। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলোকে আমি একটা গাছকে এরকম টুকরো টুকরো করে আর কি বসিয়ে দিচ্ছি। একটা গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ হয়ে যায়, জানো তো। গাঁদা ফুলের গাছগুলো এরকমই, যখন কোনো বড় একটা গাঁদা ফুল কখনো কোথাও হয়ে থাকবে তো তোমরা এরকম করে বসাইতে পারো।
তো দেখো, আজ একটি হাস্যকর ব্যাপার হয়ে গেছে জানো তো। আমার গ্লাস, যে গ্লাস দিয়ে আমি আর কি এই গাছগুলো বসাই, ওই গ্লাস আমার ইঁদুরে নিয়ে চলে গেছে। যাই হোক, আমার বাড়িতে প্রচণ্ড ইঁদুরের উৎপাত। আর দেখো, কিছুটা জবা ফুলের ডালও এই ফাঁকা জায়গাতে পিছনে নিয়ে বসিয়ে দিচ্ছি। কী করবো, জবা ফুলটা এমনই হয়ে গেছে, মানে বাড়ির সামনে একদম জঙ্গল হয়ে গেছে। তো জবা ফুল তার সঙ্গে সঙ্গে এই তেঁতুলের গাছটিকেও একদম পিছনে নিয়ে এসেছি। তো এই ফাঁকা জায়গাতে রোপণ করে দিচ্ছি। এখান থেকে আশা করি যত রকমেরই ভূত প্রেত আসুক না কেন, এই পেছনে সেরকম কিছু হবে না, যেহেতু আমাদের বাড়ির পেছন সাইডটা, তাই না? আসলে অ্যাকচুয়ালি আগেকার দিনে মানুষের এরকম বলতো আর কি, এই ভূত প্রেত যে গাছের থেকে হয়, এরকম কোনো ব্যাপার না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।